পানিতে সিদ্ধ করে কোনো সেমাইয়ের ডেজার্ট খেয়েছেন? আমি আজকে আপনাদের সেটাই করে দেখাবো। ফেসবুক স্ক্রল করছিলাম, এর মধ্যে চোখে পড়লো আমার এই ডেজার্টের রেসিপিটা। তখন ভাবলাম আমিও ট্রাই করি। খুবই ইজি এবং খুবই অদ্ভুত টাইপের, কারণ দেখতেই পাচ্ছেন আমি পানির মধ্যে সেমাইটা দিয়ে দিয়েছি এবং মানে এরকম রেসিপি আমি দেখিনি। তখন আমার মনে হচ্ছে একটু আনকমন রেসিপি এবং খুব জলদি হয়ে যায় কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে, তো আমিও একটু ট্রাই করি। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে পানি দিয়ে দিয়েছি 1 কাপের মতো। তারপর আমি সেমাইটা ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। আর আপনাদের চোখের সামনে এটা কিন্তু আনকাট ছিল, দেখেছেন আপনাদের চোখের সামনে কিন্তু সেমাইটা ঠিক এরকম সিদ্ধ হয়ে গিয়েছে, 1 মিনিটও টাইম লাগেনি। তারপর এটা আমি আলাদা পাত্রে রেখে দিলাম। এখন আমি সেম পাত্রেই আরেকটু পানি দিয়ে আমি একটা স্লাইস গুড় দিয়ে আমি এটাকে ঢেকে দিব, এটা যতক্ষণ গুড়টা গলে না যায় ততক্ষণ পর্যন্ত। আপনারা চাইলে গুড়ের বদলে চিনি ইউজ করতে পারেন, তখন একটু ফুড কালার দিয়ে দিন, তাহলে কালারটা দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন গুড়টা একদম গলে গিয়েছে। এই মুহূর্তে আমি যে সেমাইটা আলাদা করে রেখেছিলাম এটা আমি এখানে ঢেলে দিব এবং ভালো করে মানে এই যে গুড়ের যে শর্টটা রেডি করেছি ওইটার সাথে আমি ভালো করে মিক্স করে দিব। মিক্সটা আলতো হাতে সুন্দর করে একদম করে দিতে হবে, এ পাশ ও পাশ যেন সুন্দরভাবে একদম শিরাটা যেন ভালো করে সেমাইয়ের সাথে মিক্স হয়। এরপরে আমি আলাদা আরেকটা প্লেটে এটা উঠিয়ে নিব। তারপর আরেকটা পাত্রে আমি দিয়ে দিব 2 চা চামচ ঘি। ঘিটা দিব, আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিলে কিন্তু স্মেল অন্যরকম ভালো আসে এবং খেতেও ভালো লাগে, শাহি শাহি একটা ফ্লেভার আসে। তারপর ঘির মধ্যে দিয়ে দিয়েছি দুটো এলাচ আর একটা তেজপাতা আর কয়েকটা কিচমিচ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বাদাম থাকে বাদামটাও অ্যাড করে দিবেন এই সময়। বাদামটা কুচি কুচি করে দিবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগছে। আমার কাছে বাদামটা অ্যাভেলেবেল ছিল না দেখে আমি বাদামটা দিতে পারিনি। আমার মনে হচ্ছে যে বাদামটা দিলে আরও হয়তো ভালো লাগবে, কারণ ওই রেসিপিটাতে বাদাম দেওয়া ছিল। সব কিছু আমি একসাথে মিক্স করে নিব। আর এই মুহূর্তে একটা ঘিয়ের সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এখন এই মুহূর্তে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে আমি ইউজ করেছি হয়তো 3 টেবিল চামচেরও বেশি। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও আমি 2 টেবিল চামচ ইউজ করেছি। এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, কনডেন্স মিল্কটা অবশ্যই দিবেন, ওইটার সাথে টেস্টটা বেড়ে যায়। সাথে মাঝখানে আপনি মিষ্টিটা একটু চেক করবেন যে মিষ্টিটা কীরকম হলো। যদি আপনার মনে হয় যে মিষ্টি আরেকটু লাগবে তখন আরেকটু দিবেন। এই যে এই জায়গায় আমি কিন্তু 2 চা চামচ চিনি দিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে মিষ্টিটা কম মনে হচ্ছিল, যে আমি মনে হয় গুড়টা কম ইউজ করে ফেলেছি, এই জন্য আমি একটু চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিটা এক কথায় আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কারণ কেউ কম খায় কেউ বেশি খায়, এই জন্য এই অনুযায়ী মিষ্টিটা দেওয়া উচিত। আমি এই জায়গায় আরেকটু কনডেন্স মিল্ক দিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল আমার টেস্ট অনুযায়ী মিষ্টি হয়নি, এই জন্য আমি আরেকটু কনডেন্স মিল্ক দিয়েছি। তারপর আমি সেমাইয়ের সাথে ভালো করে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিব। আসলে আমি যে রেসিপিটা দেখে করছিলাম ওই রেসিপিটা চিনি দিয়ে করেছিল। উনি বলেছিল যে ওনার হাতের কাছে গুড় থাকলে উনি গুড় দিয়ে করতেন। তো আমি চিন্তা করলাম আমার হাতের কাছে গুড় আছে, তাই আমি গুড় দিয়েই করেছি।
তো এই জন্য আমি আসলে বুঝতে পারিনি কতটুকু গুড় দিতে হবে। আমি এই জন্য একটু একটু করে অ্যাড করে দিয়েছিলাম, যে চিনি আর একটু অ্যাড করে দিয়েছিলাম। ভাজা যখন হয়ে যাবে কমপ্লিটলি তখন আমি এটা আলাদা প্লেটে তুলে নিব। গরম গরম অবস্থায় এটাকে আমি হাত দিয়ে সেট করব। আর হচ্ছে আপনাদের কাছে যদি মুরব্বা থাকে মুরব্বাটাও দিয়ে দিবেন ওই পর্যায়ে। এই পর্যায়ে আরেকটু বাদাম কুচি দিয়ে দিবেন। আর বাদাম কুচিটা অবশ্যই ভাজা থাকতে হবে। আমার কাছে বাদাম কুচি মুরব্বা কোনোটাই ছিল না, এই জন্য আমি কিশমিশ দিয়েই করেছি। অনেক আপুরা আমার রান্নাতে কমেন্ট করেন যে আপু এটা না দিলে কি হবে, এটা দিলে কি হবে, এটা স্কিপ করলে কি হবে। আমি যে কত কিছু কত জিনিস স্কিপ করি বা অ্যাড করি এটা আপনাদের আইডিয়াতেও নাই। এই জন্যই বললাম আপনারা যখন কোনো কিছু ট্রাই করবেন স্কিপ করলে করে দিবেন এক দুইটা আইটেম, তাতে কোনো কিছু না, হয়তো একটু টেস্টের ব্যবধান হতে পারে, কিন্তু স্কিপ করেও করা যায়। আমি এখানে কিন্তু বাদাম দেইনি, মুরব্বা ইউজ করিনি, না করেই কিন্তু করেছি। আপনারা তো দেখলেনই আমি এইভাবে সেট করলাম উপরে। তারপর আমি আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিব যেন শক্ত হয়। এর আধা ঘন্টা পর আমি এসে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু ফ্রিজে রেখে শক্ত করার কোনো দরকার নেই, আপনি নর্মালি আধা ঘন্টা রেখে দিলে এরকম সেট হয়ে যাবে এবং আপনি সুন্দর করে এভাবে কেটে রাখতে পারবেন। আর আমি যখন টেস্ট করলাম মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমি একটা নতুন আনকমন জিনিস শিখলাম, আনকমন একটা ডেজার্ট। আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।